হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রী ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো, তোমরা একদম ফ্রিতে ইমোট পাবে, ফ্রিতে লেভেল এইটের কার্ড পাবে। তো কিভাবে পাবে, কোথায় থেকে পাবে, কিভাবে তোমরা নেবে, এমনকি রিডিম কোড তোমরা কোথায় পাবে, রিডিম কোড তোমরা কোথায় গিয়ে বসাবে, এমনকি গেমের মধ্যে তোমরা কিভাবে লেভেল এইটের কার্ড এবং ইমোট নেবে, তো সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি টানা দেখবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তখন কিন্তু লেভেল এইটের কার্ড আর এদিকে ইমোটটা কিন্তু নিতে পারবে না, কারণ সেই ইমোটটা কিন্তু ওপি লেভেলের ইমোট রয়েছে। এত সুন্দর ইমোট যে ফ্রিতে দেবে সেটা কিন্তু ভাবাই যায় না। তো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম যাতে করে তোমরা ফ্রিতে পেয়ে যাও, কারণ তোমরা ফ্রিতে পেলে আমি খুব খুশি হই। কারণ তোমরা যখন এসে কমেন্ট করো যে দাদা তোমার জন্য আজকে আমি ইমোটটা পেয়ে গেলাম, এটা পেলাম, ওটা পেলাম, তো আমি খুব খুশি হই, আমার খুব ভালো লাগে। তো সেই জন্য ভিডিও নিয়ে আসলাম যাতে করে তোমরা ফ্রিতে পেয়ে যাও। তো যা যারা এখন লাইক করোনি একটা করে লাইক করে দাও, যা যারা এখন সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন আমার ভিডিও দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না, আর পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দেবে, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশান মিস না করো। আর যা যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ফলো করে নাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদেরকে আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে যেখানে তোমাদের বলেছিলাম যে এফএফসিএস ইভেন্ট থেকে তোমরা কিভাবে ফ্রিতে ইমোট পাবে এবং লেভেল এইটের কার্ড পাবে। তো রিডিম কোড কীভাবে পাবে, কোথায় পাবে সম্পর্কে তোমাদের বলে দিয়েছিলাম, কিন্তু তোমরা সেই ভিডিওতে এত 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 বেশি কমেন্ট করেছো যে সেখানে আমি তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখেছি, একটা একটা করে প্রত্যেকটা কমেন্ট দেখেছি এবং সেই প্রশ্নের উত্তর সেখানে আমি কিছু কিছু দিয়েছি, কিন্তু সবাইকে দেওয়া সম্ভব ছিল না। তাই আমার কোথায় যেন মনে হলো তোমাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দিয়ে দিই, যাতে করে তোমাদের কোনো প্রবলেম না হয়, তোমরা যাতে ফ্রিতে ভালোভাবে সেই ইমোট এবং লেভেল এইটের কার্ডটা নিয়ে নিতে পারো। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য thank you আমাকে এত কমেন্ট করার জন্য, আমাকে এতগুলো প্রশ্ন জানিয়ে দেওয়ার জন্য। আমি এই ভিডিওতে তোমাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। তো একটু সময় দিয়ে ভিডিওটা দেখো, বেশি সময় নেবো না, অল্প একটু সময় দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে বলে দিই, ইভেন্ট ক্যালেন্ডার আসবে এবং এখানে দেখতে পাবে যে watch the final final match দেখতে হবে এবং সেখানে তোমরা রিডিম কোড পাবে এবং সেই রিডিম কোড দিয়ে এখানে নতুন ইমোট এবং লেভেল এইটের কার্ডটা পাবে, এটা তোমরা জানো। কিন্তু ব্যাপার হচ্ছে যে উনত্রিশ তারিখ মানে এই মাসের একদম শেষে তোমাদেরকে লাইভ দেখতে হবে এবং সেই লাইভ চলবে দুই তিন ঘন্টা ধরে এবং সেই দু তিন ঘন্টা লাইভ যারা দেখতে পারবে তারা দেখতে পারবেই, কিন্তু যারা দেখতে পারবে না তাদের অনেক প্রবলেম থাকে, অনেক অসুবিধা থাকে। সেই প্রবলেম সেই অসুবিধাগুলো আমি বুঝি, কারণ তোমরা অনেকেই সেই সময় হয়তো কাজে ব্যস্ত থাকতে পারো, এমনকি অনেকের পড়াশোনা থাকে, অনেকে মানে স্কুল কলেজ থাকে, অনেকের কিন্তু টিউশনই থাকে, এমনকি অনেকের এমবি থাকে না, অনেকে এত এমবি রিচার্জ করতে পারে না, এত এমবি কিনতে পারে না, কারণ দুই তিন ঘন্টা কিন্তু লাইভ দিতে প্রচুর এমবি খরচ হয়, তো অনেকেই কিন্তু পারে না। তো তোমরা একদম টেনশন করবে না, তোমাদেরকে আমি এর আগেও ভিডিওতে বলেছি, আজকেও বলছি, তোমরা একদম টেনশন করবে না। তোমরা এক্ষুনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই রিডিম কোড দেওয়া হবে আমি তোমাদেরকে ছোট্ট একটা এক মিনিটের, মাত্র এক মিনিটের একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো এবং সেই ভিডিওতে আমি তোমাদেরকে রিডিম কোড দিয়ে দেবো।
এমনকি তোমরা কোন ওয়েবসাইটে যাবে, কিভাবে যাবে এবং সেই ওয়েবসাইটে গিয়ে রিডিম কোডটা কীভাবে বসাবে সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে দেবো সেই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, তোমরা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে সেই ভিডিওটা মিস না করো। কারণ আমি যখন রিডিম কোড পাবো তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যাতে পেয়ে যাবে সেটাই আমি কিন্তু দেখতে চাই, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা যদি সেই সময় সার্ভার ডাউন হয়ে যায়, তো তোমাদেরকে বলে দিই সার্ভার এর আগেও কিন্তু ডাউন হয়েছে। এর আগে তোমরা দেখেছিলে যখন রোবোপেট এমনকি ইমোট দেওয়া হয়েছিল, এমনকি ব্যাকপ্যাক দেওয়া হয়েছিল, সেটাতে কিন্তু সার্ভারটা কিন্তু ডাউন হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলে রাখি সার্ভার ডাউন হলেও ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ ব্যাপার হচ্ছে সেই সময় সার্ভার ডাউন হতেই পারে, কিন্তু তারপরেও কিন্তু আবার সার্ভার খুলেছিল। তোমরা মনে করে দেখো তারপরের দিন কিন্তু আবার কিন্তু সার্ভার খুলেছিল। তো এবারও কিন্তু সার্ভার ডাউন হতেই পারে, না হওয়ার কিছু নেই, না হলেই ভালো হয়, কিন্তু হলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ তারপরের দিন বা কোনো একদিন কিন্তু আবার সার্ভারটা ওপেন হয়ে যাবে, ওয়েবসাইট ওপেন হয়ে যাবে এবং সেখানে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো ব্যাপার হচ্ছে তোমরা যেদিন তোমাদের রিডিম কোডটা দিয়ে দেবো সেদিন তোমরা নিয়ে নেবে এবং সেখান থেকে তোমরা কিন্তু ইমোটটা লেভেল একটা কার্ডটা নিয়ে নেবে। যদি কোনো রকম প্রবলেম হয়, সার্ভার ডাউন হয়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। যখন আবার নতুন করে সার্ভার খুলবে, যখন নতুন করে আবার তোমরা সেই রিডিম কোড বসাতে পারবে, সার্ভারটা যখন ওয়েবসাইটটা যখন খুলে যাবে তোমাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো যে সার্ভার খুলে গেছে, তোমরা ওয়েবসাইট খুলে গেছে, তোমরা যাও সেখানে গিয়ে রিডিম কোডটা বসিয়ে দাও। তো একদম টেনশন করবে না, তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এক্ষুনি তোমাদের কাছে রিকোয়েস্ট, একটাই অনুরোধ, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব না করলে তোমরা কিন্তু সেই ভিডিও নোটিফিকেশান পাবে না। যেই যেই নতুন যে ভিডিওটা আমি তোমাদেরকে দেবো, যেখানে রিডিম কোড বলে দেবো, সেই ভিডিও কিন্তু তোমরা পাবে না, তখন কিন্তু তোমরা ইমোটটা নিতে পারবে না। তো সেই জন্য বলছি এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে সেই ভিডিওটা মিস না করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।